বর্তমানে ডেঙ্গু চারিদিকে ছড়াচ্ছে, বিশেষ করে বর্ষা ও গরমের পর যখন পানি জমে থাকে, তখন মশার জন্ম ও সংক্রমণের ঝুঁকি বেশি থাকে। বাংলাদেশে সাম্প্রতিক প্রতিবেদনে দেখানো হয়েছে যে শহর ও গ্রামে উভয় জায়গাতেই ডেঙ্গুর আক্রান্তের সংখ্যা বাড়ছে। গুরুত্বপূর্ণ তথ্য, যেসব কারণে ডেঙ্গু মশার ঝুঁকি থাকে। শহরাঞ্চলে পানি জমে থাকা বাঁধ, বাসার আশেপাশের অচল টব, বাস্কেট, টায়ার। গ্রামে ঝুঁকি, জমে থাকা অনেক পুরানো পানি, খালে, পুকুরের ধারে জমে থাকা পানি। ডেঙ্গু প্রতিরোধে সতর্কতা। এক, জমে থাকা পানি পরিষ্কার করুন, টব, টায়ার, বোতল, ফুলদানি। দুই, দিনে ও রাতে মশারি ব্যবহার করুন। তিন, শরীর ঢেকে রাখে এমন কাপড় পরুন। চার, বাসার আশেপাশে মশার ওষুধ স্প্রে করুন। পাঁচ, পানি জমে থাকতে না দিন, বিশেষ করে ছাদে, ড্রেনে, এসির ট্রে, ফুলের টবের নিচে। ডেঙ্গুর লক্ষণ: হঠাৎ জ্বর একশো চার ডিগ্রি পর্যন্ত উঠতে পারে, মাথা ব্যথা, চোখের পেছনে ব্যথা, শরীর ও জয়েন্টে প্রচণ্ড ব্যথা, বমি বা বমি বমি ভাব, শরীরে লাল দাগ বা র্যাশ। ডেঙ্গু হলে করণীয়। এক, প্রচুর পানি ও স্যুপ, ফলের রস ও স্যালাইন খান। দুই ডট প্যারাসিটামল ছাড়া অন্য ব্যথানাশক বা জ্বরের ওষুধ খাবেন না, আইবুপ্রোফেন, অ্যাসপিরিন এড়িয়ে চলুন। তিন, বেশি বিশ্রাম নিন। চার, শরীরের তাপমাত্রা নিয়মিত মাপুন। পাঁচ, রক্তপাত, শ্বাসকষ্ট, প্রচণ্ড বমি বা তলপেটে ব্যথা হলে দ্রুত হাসপাতালে যান।